প্রেমের টানে ফিলিপাইন থেকে ময়মনসিংহে এসে হয়ে গেলেন জনপ্রতিনিধি। আবারও হাসপাতালে যাচ্ছেন খালেদা জিয়া। আমেরিকা গেলেন শাকিব খান। অশান্তির আগুন বিএনপির আপন ঘরে, বললেন কাদের। প্রসেনজিতের সঙ্গে অভিনয় করবেন মিথিলা। এবার দেখুন বিস্তারিত সংবাদ। প্রেমের টানে ফিলিপাইন থেকে ময়মনসিংহে এসে হয়ে গেলেন জনপ্রতিনিধি। ধর্ম, মা বাবা, দেশ ছেড়ে প্রেমের টানে ফিলিপাইন থেকে চলে আসেন বাংলাদেশের ময়মনসিংহে। ময়মনসিংহের যুবককে বিয়ের পর জিন ক্যাটামিন পেট্রিয়াকা থেকে নাম বদলে হয়ে যান জেসমিন আক্তার। এর 10 বছর পর তিনি হলেন জনপ্রতিনিধি। জিন ক্যাটামিন পেট্রিয়াকা ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাধাকানাই ইউনিয়নের দবরদস্তা গ্রামে জুলহাস উদ্দিনের স্ত্রী। গত 11 নভেম্বর ইউনিয়ন পরিষদ নির্বাচনে রাধাকানাই ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী প্রার্থী হিসেবে মাইক প্রতীক নিয়ে অংশগ্রহণ করেন। ওই নির্বাচনে বিশাল ভোটের ব্যবধানে তিনি সংরক্ষিত নারী জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন ৪,৪৯৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন ১,৮৩৭ ভোট। এমন ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে পুরো এলাকা জুড়ে। খোঁজ নিয়ে জানা যায়, জিন ক্যাটামেন পেট্রিয়াকা ছিলেন ফিলিপাইনের নাগরিক। গ্র্যাজুয়েশন শেষে চাকরি নেন সিঙ্গাপুরে। সেখানে পরিচয় হয় বাংলাদেশি যুবক জুলহাসের সঙ্গে। একই কর্মস্থলে কাজ করতেন তারা। সেখানে 2 বছর কাজ করার পর দুজনেই ফিরে যান নিজের দেশে। কিন্তু চলতে থাকে তাদের যোগাযোগ, গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সিদ্ধান্ত নেন বিয়ে করার। বিয়ের সিদ্ধান্তে 2010 সালের শেষের দিকে জুলহাস পাড়ি জমান ফিলিপাইনে। সেখানে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেন জিন ক্যাটামেন পেট্রিয়াকা ও জুলহাস। এরপর ধর্ম, মা বাবা, দেশ ধর্ম ছেড়ে চলে আসেন জিন ক্যাটামেন পেট্রিয়াকা। এখন তিনি এক ছেলে ও এক মেয়ের মা। জিন ক্যাটামেন পেট্রিয়াকা বলেন, 2008 সালে ফিলিপাইনের একটি বিশ্ববিদ্যালয়ে ফিশারিজ বিভাগে গ্র্যাজুয়েশন সম্পন্ন করি। এরপর চাকরি নেই সিঙ্গাপুরের একটি কোম্পানিতে, সেখানেই জুলহাস। সেই সময় জুলহাসের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। এর 2 বছর পর জুলহাসকে বিয়ে করে ধর্ম, মা বাবা, দেশ ছেড়ে চলে আসি বাংলাদেশের ময়মনসিংহে। তিনি বলেন, আমি নির্বাচন করতে চাইনি, তবে এলাকাবাসীর ইচ্ছাতে নির্বাচন করেছি। তারাই আমাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন। এখন তাদের সেবা করতে চাই। তিনি আরও বলেন, বাংলাদেশে আসার পর বেশ বিপাকে পড়েছিলাম, কারণ তখন আমি বাংলায় কথা বলতে পারতাম না। তবে আস্তে আস্তে কিছুটা শিখেছি। এখন আমি সবার কথাই মোটামুটি বুঝতে পারি। আমিও বাংলায় কথা বলতে পারি। এ বিষয়ে জুলহাস উদ্দিন বলেন, জিন ক্যাটামিন পেট্রিয়াকা এলাকাবাসীর সেবা করে তাদের মন জয় করেছে। সে এলাকার সাধারণ মানুষের কথাতেই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারাই তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আবারও হাসপাতালে যাচ্ছেন খালেদা জিয়া।
কয়েকদিন আগেই চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ফিরলেও আজ বিকেলে আবারও হাসপাতালে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শনিবার ১৩ নভেম্বর বিকেল ৩টায় তিনি গুলশানের বাসভবন থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন। বিএনপি চেয়ারপারসন প্রেস উইং সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানিয়েছেন। এদিকে খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar Dhaka মহানগর পুলিশ কমিশনারকে বিএনপি চেয়ারপারসনের হাসপাতালে যাওয়া আসার সময় নিরাপত্তা দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন। এর আগে গত ১২ অক্টোবর খালেদা জিয়াকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ২৫শে অক্টোবর তার ছোট একটি অস্ত্রোপচার করা হয়। এরপর তার বায়োপসি পরীক্ষা করা হয়। এ বিষয়ে স্বচ্ছ ধারণা পাওয়ার জন্য তা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে পাঠানো হয়। টানা প্রায় এক মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ৭ নভেম্বর বিকেলে হাসপাতাল ছাড়েন খালেদা জিয়া। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির vice chairman doctor AZM Zahid Hossain, Khaleda জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। তখন দলীয় সূত্র জানিয়েছিল, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল, তিনি কিছুটা সুস্থতা বোধ করায় তাকে বাসায় নেওয়া হয়েছে। তারও আগে গত এপ্রিলে করোনা ভাইরাসে আক্রান্ত হন খালেদা জিয়া। বাসায় চিকিৎসা নিয়ে করোনা থেকে সেরে উঠলেও শারীরিক জটিলতা দেখা দেওয়ায় ২৭ এপ্রিল খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এক পর্যায়ে শ্বাসকষ্ট দেখা দিলে তাকে সিসিইউতে নেওয়া হয়। চিকিৎসা শেষে গত ১৯শে জুন তিনি বাসায় ফেরেন। এর মধ্যে করোনার টিকা নিতে খালেদা জিয়া দুই দফায় Mohakhali Sheikh Russel National Gastroliver Institute and হাসপাতালে যান। আমেরিকা গেলেন শাকিব খান। ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক শাকিব খান প্রথমবার যুক্তরাষ্ট্র গেলেন। শুক্রবার সকাল ৭টায় টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন তিনি। যাওয়ার আগে শাকিব বলেন, সেখানে তিনি ১০ দিন থাকবেন। ১৪ নভেম্বর নিউ ইয়র্ক শহরে বসছে মিউজিক অ্যাওয়ার্ড অনুষ্ঠান ঐক্য চ্যানেল I music award ২০২১-এর আসর। স্বাধীনতার ৫০ বছর উপলক্ষে ওই অনুষ্ঠানের অন্যতম অতিথি শাকিব খান। এতে অংশ নিতে শাকিব খানের আমেরিকা যাত্রা। ১৬তম চ্যানেল I music award অনুষ্ঠান পরিচালনা করছেন ইজাজ খান স্বপন। তিনি বলেন, শাকিব খান ছাড়াও দেশের জনপ্রিয় অনেক তারকা সেখানে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রে দেশের একাধিক গুণী শিল্পীরা রয়েছেন, তারাও অংশ নেবেন অনুষ্ঠানে। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে শাকিব বলেন, চ্যানেল I একটি মহৎ উদ্যোগ নিয়েছে, সেখানে সামিল হতে পারছি, এটা সৌভাগ্যের। তাছাড়া কোভিডের কারণে দীর্ঘদিন দেশের বাইরে যাওয়া হয়নি। চ্যানেল আইয়ের অনুষ্ঠানের পাশাপাশি ঘোরাঘুরি করে নিজেকে একটু সময়ও দিতে পারব। স্বাধীনতার ৫০ বছরকে স্মরণীয় করে রাখতে এবার নিউ ইয়র্কে বসছে ঐক্য চ্যানেল I music award. ওই অনুষ্ঠানে যোগ দিতে শাকিব খান ছাড়াও যাচ্ছেন আফজাল হোসেন, রফিকুল আলম, ফাহমিদা নবী, নকিব খান, কুমার বিশ্বজিৎ, মানাম আহমেদ, সামিনা চৌধুরী, রেজওয়ানা চৌধুরী বন্যা, ফেরদৌস আরা, এসআই টুটুল, কোনাল, সাংবাদিক মঞ্জুর কাদের জিয়া প্রমুখ। ১৪ নভেম্বর নিউ ইয়র্কে ঐক্য চ্যানেল I music award ২০২১ অনুষ্ঠিত হলেও ঢাকায় আরেকটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। দর্শকরা দুটি অনুষ্ঠানই বড় পরিসরে চ্যানেল আইয়ের পর্দায় উপভোগ করতে পারবেন 31 উপলক্ষে।
অশান্তির আগুন বিএনপির আপন ঘরে, বললেন কাদের। অশান্তির আগুন দেশে নয়, বিএনপির আপন ঘরে জ্বলছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার ১৩ নভেম্বর ওবায়দুল কাদের তার বাসভবনে ব্রিফিংকালে এ মন্তব্য করেন। দেশে নাকি অশান্তির আগুন জ্বলছে। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের জবাবে এই মন্তব্য করেন তিনি। বিএনপি নেতারা দেশের কোথাও শান্তি খুঁজে পাচ্ছে না, দেশের সর্বত্র নাকি অশান্তির আগুন দেখতে পান উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আসলে এই আগুন বিএনপির ক্ষমতা ফিরে পাওয়ার আগুন। এই আগুন আন্দোলনে নির্বাচনে ব্যর্থতা থেকে সৃষ্ট পুঞ্জীভূত হতাশার আগুন। তিনি বলেন, দেশের মানুষের চোখের ও মনের ভাষা যারা বোঝে না, যারা ভোগের এবং বিলাসিতার বাহন মনে করে, তাদের বুকেই জ্বলছে অশান্তির দহন। বিএনপি ক্ষমতার লোভে চরম অশান্তিতে আছে, রাজনৈতিক সিদ্ধান্তহীনতা ও অস্থিরতায় আছে বলেও মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। রাজনৈতিক দলগুলোর ঐক্যের বিষয়ে বিএনপি নেতাদের বক্তব্য প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, নির্বাচন এলে বাঘা বাঘা নেতাদের নিয়ে ঐক্য দেশবাসী দেখেছে, এসব ঐক্য কাগজেই সীমাবদ্ধ। তিনি বলেন, নেতা নেতায় ঐক্য দিয়ে কী লাভ? আওয়ামী লীগ এসবকে ভয় পায় না, ভয় দেখিয়ে লাভ নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে জনগণ শেখ হাসিনার উন্নয়ন ও সমৃদ্ধির রাজনীতিকে বেছে নিবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নয় উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, জন্মলগ্ন থেকে এদেশে প্রতিহিংসার রাজনীতি বিএনপি চর্চা করে আসছে। প্রতিহিংসা, ষড়যন্ত্র আর সন্ত্রাসের ওপর বিএনপির রাজনীতি প্রতিষ্ঠিত বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি এখন টিকে আছে ভার্চুয়াল জগতে এমন দাবি করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, হিংসা নয়, আওয়ামী লীগ সহিংসতার রাজনীতিতে বিশ্বাসী। প্রসেনজিতের সঙ্গে অভিনয় করবেন মিথিলা। টলিউড পরিচালক শুভেন্দু কুণ্ডুর আই খুকুয়ায় ছবিতে জুটি বাঁধছেন প্রসেনজিৎ এবং মিথিলা। আগামী সোমবার থেকে শুটিং শুরু হচ্ছে ছবির। তার আগেই টলিউডে তোলপাড়। এই ছবিতে জুটি বাঁধছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং রাশিয়াত রশিদ মিথিলা। সঙ্গে থাকবেন এক ঝাঁক তারকা অভিনেতা। এ তালিকায় আছেন সোহিনী সেনগুপ্ত, দিতিপ্রিয়া রায়, বুদ্ধদেব ভট্টাচার্য, সত্যম ভট্টাচার্য, শঙ্কর দেবনাথ এবং রাহুল দেব বোস।